দেখেন আমাদের চাকরিজীবী এসে বসে, এই যে চাকরিজীবী দেখেন, চাকরিজীবী কেমন কাটলো আজকের দিন? চাকরি অফিস ভালো কাটছে।
ভালো।
এই যে দেখেন কৃষ্ণ যে চাকরি করে তার প্রমাণ, দাঁড়ায় দিকে দাঁড়ায়।
দাঁড়ায় কি করবো?
এই যে কৃষ্ণর কোম্পানির নাম দেখেন, অমিকেয়ার। দিই আইডি কার্ডটা দেই, দাঁড়া যাই শোনে। এই যে দেখেন, এটা হচ্ছে তার মামার আইডি কার্ড, তার মামা গেল গা। তো চাকরিজীবী এখন আইলো, আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। এই শুনে, এই একটা কথা কমু তোরে, তো আমরা তো চাইতেছি তোর অফিসটা পরিদর্শন করবেন না, একদিনকে অফিস অফিস ভিডিও করে নিয়ে আবি, আমাকে দেখাবি একটু, তাহলে রাজি হইলি তো?
ও
তাহলে অনেক এখন ঘটনার মধ্যে ঘটনা হলো যে তুই যেহেতু চাকরি পাইছ, বাড়ি থেকে তোরে কয় যে তোর বিয়ে করামু, তুই বিয়ে করবি?
কি রে? না,
কে কয়ে পারে না যে ড্রাইভারের সব ছেলেরা তো তাড়াতাড়ি বিয়ে করে, কৃষ্ণ কেন এখনো বিয়ে করে না? কৃষ্ণ চাকরি পাইছে তাও।
কি দিমু?
হুম ঠিক আছে, একটু দে ঈশানের গলায় ঝুলিয়ে দে। ঈশানও মনে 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 ভাববো যে সে একজন চাকরিজীবী।
ছিবি না, ছিবি না কিন্তু।
ছিললে কিন্তু হবে না, এটা ছিঁড়া যাবে না, এটা মামার প্রয়োজনীয় জিনিস। তোমার অনেক একটা আইডি কার্ড আছে ঈশান, তোমার আছে না একটা, বলো তো? এই যে এইমাত্র আসলো উনি চাকরি থেকে, সকালবেলা গেছিলি কয়টার সময়?
ছয়টায়।
সকাল ছয়টায়। ছয়টায় না সাতটায়?
এই জায়গাতে বসেছি ছয়টায়।
এই জায়গাতে এসে তুমি সাতটার সময় বেরোস, আজকে সকালে গেছে তারা।
হ্যাঁ,
সকাল ছয়টার সময় বেরোয়েছিল, এখন বাজে তিনটা, তিনটার একটু বেশি, তিনটা পনেরো বাজে। এই যে মাত্র আসলো। ওরা এখন হচ্ছে সকালে ডিউটি, মানে সকালে থাকলে ও তিনটার সময় এসে পড়ে, আর বিকেল তিনটা থেকে শুরু হয়, রাত এগারোটার সময় আসে। তো চাকরি বাকরি কেমন চলে?
ভালো তবে সবই ভালো
কাজকর্ম কিরকম, বেশি না কম?
থাকবো তো কম বেশি।
তাও আছে না, একটা আছে কষ্টের কাজ, একটা আছে আরামের কাজ। তোর কি মনে হয় অভিজ্ঞতায়, কষ্টের কাজ না আরাম?
তো প্রথম
অভিজ্ঞতা প্রথম দিকে তো অভিজ্ঞতা অর্জনের জন্য তো তোর চাকরিতে দেওয়া হয়েছে, যাতে তোর অভিজ্ঞতা অর্জন হয়। চাকরি করার জন্য অভিজ্ঞতা দরকার আছে, আছে না?
ভালো।
তোর কি মনে হয় চাকরি বাকরি কি করা সোজা না কঠিন?
সব কাজ তো কঠিন, সহজ কোন কাজ?
তাহলে সোজা কঠিন। ইউটিউব কি সোজা আসাল না কঠিন আসাল?
সোজা আছে
ইউটিউব করতে ভালো লাগলো না কে?
না, মানুষ পছন্দ করে না, আমাকে ভিডিও দেখে না মানুষ।
কি পছন্দ করে না মানুষ? না করছে দেয় না, দিকে ভিডিও দিতি আগে কই?
দিতাম
আমি তো দেখলো তুই রেগুলার কাজ করছ ভিডিওতে, করস নাই তাহলে। যাই হোক, সেটা তো বাদ দিয়ে ইউটিউব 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 তো করেই মা বাবা, সেহেতু আমি মনে মনে ভাবছিলাম যে ইউটিউব যেহেতু মা বাবা করে সেহেতু ইউটিউবের মধ্যে আর ওরে রাখুন না। আর ওর আসলে ইউটিউবের প্রতি অত বেশি আগ্রহ ছিল না, যার কারণে আর আমরা ইউটিউব নিয়ে ওরে আর কি জোর জবরদস্তি করি নাই, দরকারও নাই। আমরা ভাবছি যে ও অন্য কিছু একটা করুক। তো পড়াশোনা তো এখন করতেই আছে, পড়াশোনা তো করস তাই না? সবাই অনেকে কয় তুই নাকি দশ বছর ধরে খালি কলেজে পড়তেছস, কলেজ পাশ করার না তা বলে দশ বছর হয়েছে না কলেজে পড়বান।
দশ বছর কি জানি, আমি দশ বছর কইলে দশ বছর
হইছে দশ বছর কি একটা কলেজে মানুষে পড়তে দেয়? না দিলে হ্যাঁ কইলো কেমনি যে দশ বছর ধরে খালি কৃষ্ণ কলেজে পড়বে, কলেজ আর শেষ হয় না। তো ক্লাস ক্লাস তো একদিনও যাস না, ক্লাস কবে?
যেমনই গেলি তো গেলাম।
গেলে তো গেলেই, ঠিক আছে। তো অনেকে ভিডিওতে বলে যে কৃষ্ণ রায়বাড়ির সব ছেলেরা তাড়াতাড়ি বিয়ে শাদী করে ফেলে, কৃষ্ণ চাকরি বাকরি করে, এখনো বিয়ে শাদী করে না কে? তো কৃষ্ণ এখনো বিয়ে করার জন্য প্রস্তুত না। রায়বাড়ির সব ছেলেরা বিয়ে করতে চাইলেও কৃষ্ণ এখনো বিয়ে করতে চায় না। তুই বিয়ে করতে চাস নাকি রে?
না, দরকার নেই।
দরকার নাই। এই যে দেখেন আমাদের যে দোকানের জিনিসপত্রগুলো এখনো এখানে রয়ে গেছে। তো একজনে কমেন্ট করে বলছিলেন যে জিনিসপত্রগুলো দেখানোর জন্য, যে কম দামে সেল করার জন্য। আসলে কি ব্যাপারটা, এগুলো আসলে ব্যবহার করার উপযুক্ত নাই, কারণ যেগুলো আছে এগুলো ব্যবহার করা যাইব না, এর জন্য আর আমরা ওইভাবে দেখাইতে চাই নাই। যে খাতাগুলো আছে অল্প পরিমাণ খাতা আছে, এগুলো সাদা ঈশানের লাগবো। আর যেগুলো আছে কলম টলম আছে, এগুলো অনেক কলম দেখা যাবে ভালো না, আবার অনেকগুলো ভালো, এর জন্য বাঁচতে হবে। তো এগুলো কিছু কিছু আমরা চেষ্টা করব সেল দেওয়ার, আর কিছু কিছু দেখা যাক এমনি থাকবে। তো এই হচ্ছে ব্যাপার। এখন বাজে হচ্ছে কয়টা আপনাদের তো বললাম আজকে কি রান্না বান্না হয়েছে একটু দেখাই আপনাদের। আজকে একটা আনকমন তরকারি রান্না করছি। আনকমন বলতে তেমন কিছুই না, বাসায় সবজি তেমন একটা ছিল না, যা আসলো তাই দিয়ে রান্না করছি। এখানে দেখেন কি রান্না করছি, এটা হচ্ছে সরিষার তরকারি। সরিষা রান্না করছি সজনে ডাঁটা দিয়ে, তার মধ্যে দুই একটা আলু দিয়ে দিছি। ভাবলাম যেহেতু এটার মধ্যে একটু পাতলা পাতলা করে যদি ঝোল রান্না করি তাহলে দুই এক পিস আলু দিলে কিন্তু একটা তরকারির মতো হয়ে গেল, মানে সরিষার তরকারি হয়েছে আর কি। তারপর রান্না করছি হয়েছে এখানে করলা ভাজা, আর নিচে আছে হচ্ছে মুগের ডাল। আমাদের খাওয়া দাওয়া শেষ, আমি ঈশান সার আমরা খেয়ে ফেলছি। এখন খাওয়ার বাকি আছে হচ্ছে যে চাকরিজীবী এলো এই মাত্র, গে অফিস থেকে এলো চাকরিজীবী এই মাত্র, তো উনি বাকি আছে আর সাহার বাবা বাকি আছে। আপনাদের তো সরাসরি কৃষ্ণের মুখ থেকে কিছু কথা শুনাইলাম, এমনিতেই শুনাইলাম, ভাবলাম একটু আপনাদেরকে বলি, আপনারা হয়তো অনেকে বিশ্বাসই করবেন না, আবার অনেকে বলবেন। যাই হোক, এমনিতেই একটু মজা করে ভিডিও বানাইলাম। আসলে বিয়ের সাথে তো তেমন কোনো কথা না, আমি বিয়ের কথাটা মজা করে বলছি, কারণ আমাদের বাড়িতে যেটা হয়েছে মানে ভক্ত অনেক তাড়াতাড়ি বিয়ে করে ফেলছে, তারপরে আমার যে ভাই আরেকটা ছিল তো ও একটু তাড়াতাড়ি বিয়ে করছিল, এর জন্য অনেকে বলে যে কৃষ্ণকে কেন এখনো বিয়ে করায় না। আসলে বিয়ে করার মতো অ্যাবিলিটি, বয়স দুইটাই প্রয়োজন হয়। মন চাইলে বিয়ে করা যায় না, বিয়ে করা যায় হ্যাঁ, তবে বিয়ে করার পর যে পরিস্থিতিটা তৈরি হয় সেটা অনেক কঠিন। তো সেইটা ম্যানেজ করার যে যন্ত্রণা, যন্ত্রণায় বলা যেতে পারে, তার চাইতে নিজেকে তৈরি করে তারপর সংসার জীবনে প্রবেশ করাটা আমার মতে মনে হয় সব থেকে ভালো। কারণ এখন যদি বিয়ে শাদী করতে যায়, কারণ এই যে অ্যাবিলিটি তৈরি হয়েছে ওর, এই অ্যাবিলিটিতে একটা মেয়েকে বিয়ে করে তারপর সংসার চালানোটা আমার মনে হয় না যে এটা ঠিক হবে। বিয়ে তো করাই যেতে পারে, বিয়ে করা এমন কি বলেন, বিয়ে করে সেই বিবাহ জীবনটাকে চালিয়ে নিয়ে যাওয়া অনেক কঠিন। তাই আমরা বিয়ের শাদীর ব্যাপারে এখন চিন্তা ভাবনার মধ্যে নাই, অন্ততপক্ষে ও আগে একটু নিজেকে তৈরি করুক তারপরে বিয়ের সাথে। কারণ অনেকেই প্রায়ই আমার মার চ্যানেলে কমেন্ট করেছে কৃষ্ণকে কেন এখনো বিয়ে করান না কেন, কৃষ্ণকে বিয়ে করান না কেন, ওর বিয়ে করার বয়স হয়েছে এখনই বলেন আপনারা, যারা বুদ্ধিমান তারা কিন্তু বলবে।
এখন যারা বুদ্ধিমান তারা তো বুঝতে পারবে যে ওর বিয়ের বয়স হয় নাই। আর বিয়ে করলেই তো হয় না, বিয়ের অনেক কিছু আছে। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে যে বাকি আশেপাশে সবাই যেটা করছে যে সেটা যে আমাকেও করতে হবে এমনটা কিন্তু না। তো আমার যখন সুবিধা হবে সেই অনুযায়ী আমরা চলবো। তো আপনাদের তো বললাম যে কৃষ্ণর অফিসটা একদিন দেখাবো ঘুরিয়ে আপনাদেরকে। এর জন্য ওকে ক্যামেরার সামনে এসে, ওরে ক্যামেরার সামনে আনলাম কেন জানেন? ও যদি স্বীকার করে ক্যামেরার সামনে যে ও দেখাবে তাহলে দেখাবে, ক্যামেরার পিছনে যদি জিজ্ঞাসা করি অফিসটা একদিন দেখাবে না ভিডিও করে, সে জীবনও স্বীকার করবে না, কারণ ও অনেক লাজুক প্রকৃতির, আপনারা সবাই জানেন। এর জন্য আমি ভিডিওটা অন করে এরপর হচ্ছে আপনাদের একটু শোনালাম ওর মুখ থেকে যে ও একদিন দেখাবে আপনাদের অফিসটা ঘুরিয়ে। আর এই মাত্রই যে আসলো, তো এসে এখন খাওয়া দাওয়া করবে, ফ্রেশ হবে। তো এই হচ্ছে আজকের ভিডিও, হালকা পাতলা কিছু ছিল ভিডিওতে, তো আপনাদেরকে একটু ইনফরমেশন দেওয়ার ছিল, জানানো ছিল, তার জন্য আর কি ভিডিওটা বানানো। তো এই পর্যন্তই থাক আজকে, ভালো থাকবেন আর সুস্থ থাকবেন সবাই।